সালমান শাহর সাথে কি কিন্তু আমার পরিচয় অনেক আগে, সে ৯২ সালে বিটিভিতে উনি পর্দার আড়ালে কাজ করতেন। আমরা একসাথে, এবং সে জানতো যে আমি ক্যাডার সার্ভিস কর্মকর্তা এবং আমার সাথে তার খুব সুন্দর একটা সম্পর্ক ছিল। এবং সে বলতো, পীরজাদা ভাই, আপনার চেহারা তো নায়কের মতো, আপনি কেন এই সার্ভিসে আসলেন, আপনি কেন এই চলচ্চিত্রে আসলেন না? তারপর তার মৃত্যুর রহস্য উদ্ঘাটিত হোক, এটা আমরা সবাই চাই। সে আত্মহত্যা করেছে নাকি তার হত্যা করেছে, এটার বিচার হোক চাই। এবং মহামান্য হাইকোর্ট কিন্তু এটা তদন্তের নির্দেশ দিয়েছে যে এটার মধ্যে উনি উপাদান পেয়েছেন হত্যার। এখন আমি চাবো যে ন্যায় বিচার যেন হয় এবং সালমান শাহর এই হত্যা বা আত্মহত্যার এটার রহস্য যদি উদ্ঘাটিত হয় এবং কোনো নিরপরাধ লোক যেন সাজাপ্রাপ্ত না হয়, আবার একটা অপরাধী যেন মুক্তি না পায় বা খালাস না পায়, সেটা দেখা দরকার। তবে আমি তো ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, বিচারক ছিলাম। এতদিন পরে প্রমাণ করা কিছুটা কষ্টসাধ্য ব্যাপার হবে এবং সাক্ষীদের মানে খুব জ্ঞানসম্পন্ন বা মানে স্মৃতিশক্তি ধরে রাখার বিষয়টা আসতে হবে। তাই আমরা চাই যে মানে এটা নির্ধারিত হোক যে সে কি আত্মহত্যা করেছে নাকি তাকে হত্যা করা হয়েছে। এখন তার হাজব্যান্ড, আমরা এটাও শুনেছি এর আগেও দুজন হাজব্যান্ড ছিল সালমান শাহর পরে, হাজব্যান্ডকে পাঠিয়েছে, যদি তাকে অ্যারেস্ট করা হয় আদালত এর জন্য সে পাঠিয়েছে, জামিন জন্য আবেদন করতে পারে, এটা মহামান্য বা মাননীয় আদালত দেখবে জামিন পাবে কিনা। সে তো এটা টেস্ট করেছে যে উকিল সাহেবরা কি বলে, এটা হয়তো প্রাথমিক আলোচনার জন্য গিয়েছে, পরে হয়তো জামিনের প্রেয়ার দিবে। এটা জামিন চাইতে পারে, জামিন পেতেও পারে, আবার হাজতেও যেতে পারে। মার্ডার কেসে সাধারণত আমরা প্রথম 2 মাস জামিন দিতাম না, তাদেরকে হাজতে থাকতে হতো। এবার বিজ্ঞ আদালত কি করে এটা দেখতে হবে। না, এখন সে কোনো ক্রমে সালমানের স্ত্রী দাবি করতে পারে না, সাবেক স্ত্রী দাবি করতে পারে। আর সে অন্যদিকে দৃষ্টি দেওয়ার চেষ্টা করছে। সে বোঝাচ্ছে যে হয়তোবা শাবনূরের সাথে সালমানের অন্তরঙ্গতা বেশি ছিল। এটা কি শাবনূরের সাথে সালমানের অন্তরঙ্গতা বেশি ছিল, না এখন আমরা দেখতে পাচ্ছি যে আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে সামিরার অন্তরঙ্গতা ছিল? এইসব বিচারে চলে আসবে, সাক্ষীদের বয়ানে চলে আসবে। আর তার মৃত্যু নিয়ে কিন্তু একটা সন্দেহ আছে, কেন সে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে তারা বলেছে, কিন্তু তার গলায় তেমন কোনো চিহ্ন ছিল না, আর তার গায়ে আঘাতের চিহ্ন ছিল। যদি কেউ আত্মহত্যা করে তাহলে গায়ে আঘাত লাগার কথা না, কিন্তু এখানে গায়ে আঘাত লাগার দেখা গিয়েছে। আরেকটা হলো যে ফ্যানে সে আত্মহত্যা করেছে সেই ফ্যানে কিন্তু সামান্যতম বেঁকে যায় নাই, এটাও কিন্তু একটা প্রমাণ। তারপর আরেকটা হলো যখন সালমানের বাবা গিয়েছিল 11টার দিকে, তখন বলেছে সে ঘুমাচ্ছে। তাহলে একটা মৃত লোক কীভাবে ঘুমাতে পারে এবং তাকে দেখতে দেয়নি যে ঘুমাচ্ছে, এটা একটা সন্দেহ সৃষ্টি করতে পারে। এগুলিকে বলে পারিপার্শ্বিক সাক্ষী, যে যেখানে সে মৃত্যু ঘটেছে 10টার মধ্যে 11টার মধ্যে তাকে জীবিত বলা হচ্ছে এবং তার শরীরে তেল মালিশ করতেছিল এবং সালমানের বাবা দেখেছিল যে সে বেডরুমে শুয়ে আছে, সেটা কি শুয়েছিল নাকি সে মৃত অবস্থায় ছিল, এটা একটা ক্যামোফ্লেজ ব্যবস্থা করেছে, এটা হতে পারে। তবে সামিরার কথাবার্তার মধ্যে অসংলগ্নতা দেখা যাচ্ছে এবং তার যে একটা অপরাধপ্রবণ মন, তার বিভিন্ন সময় বিভিন্ন কথা এবং অভিযোগ তোলা সালমানের বিরুদ্ধে, এটা তাকে মনে হয় তার মানে অপরাধ প্রবণ মনেরই বহিঃপ্রকাশ ঘটেছে বলে আইনের কথা এটা বলে। হ্যাঁ, আজিজ মোহাম্মদ ভাইয়ের মানে এফডিসিতে বা চলচ্চিত্রে অবদান আছে, কিন্তু একজন খুনির অবদানকে বড় করে দেখার কিন্তু উপায় নেই। এখানে বিচার্য বিষয় হলো যে সালমান হত্যা, সেখানে সে কি কাজ করেছে, সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো কিনা, সে চলচ্চিত্রের জন্য কি করেছে, এটা ধর্তব্য বিষয় না। ধর্তব্য বিষয় হলো সে এই হত্যাকাণ্ডের সাথে ছিল কিনা। আপনারা জানেন যে একজন ব্যক্তি সে মানে ভিডিওর মাধ্যমে কিন্তু স্বীকার করেছে যে ইয়েকে হত্যা করা হয়েছে, সালমানকে, তারপর তারা মদ খেয়েছে। আরেকটা বিষয় কিন্তু এটা দেখার বিষয় আছে, সালমানের বাসায় কিছু একটা ব্র্যান্ডের সিগারেট উদ্ধার করা হয়েছে, যে সিগারেটটা সালমান খেত না, যে সালমান যে সিগারেটটা খেত ওই ব্র্যান্ডটা না, যে ব্র্যান্ডটার সিগারেট উদ্ধার করা হয়েছিল আলামত হিসেবে তখন সেটা ছিল যে সিগারেট, যে ব্র্যান্ডের সিগারেট হলো আজিজ মোহাম্মদ ভাই খায়। তাই আজিজ মোহাম্মদ ভাই চলচ্চিত্রের জন্য অনেক করেছে, এর সাথে কিন্তু সে হত্যা আর অভিযোগ থেকে নিষ্কৃতি পাবে বা অনুকম্পা পাবে বা ও তার অনুকূলে আসবে, এটা ভাবার কোনো অবকাশ নেই। আইন তার নিজস্ব গতিতে চলবে। আচ্ছা, আর ধরা পড়া কিন্তু যদিও বিচারের একটা অংশ, কিন্তু যারা ধরা পড়বে তারা কি পালাতে পারে কিনা। আপনি দেখেছেন আদালত কিন্তু এটা আদেশ দিয়েছে যে এই দুইজন আসামি বা এই সাতজন আসামি বাংলাদেশ থেকে বাইরে যেতে পারবে না, ইমিগ্রেশনে তাদের নাম এবং পাসপোর্ট নাম্বার পাঠিয়ে দিয়েছে। তাহলে কিন্তু এটাও একটা জিম্মার মতো আছে যে তারা পালাতে পারছে না দেশ ছেড়ে। তাহলে আর তারা যে কোনো সময় মানে যদি ইনকোয়ারি অফিসার মনে করে তাকে অ্যারেস্ট করতে হবে, তাহলে অ্যারেস্ট করতে পারে, হয়তো করতে পারে। আবার যদি তারা মনে করে আমরা আদালতে, যে আদালতে মামলা চলছে মহানগর দায়রা জজ আদালতে, সেখানে আমি হাজির হতে পারি, সেটাও হতে পারে। আবার যদি তারা মনে করে যে হাইকোর্ট থেকে জামিন নেব, সেটাও করতে পারে। এবং মানে যদি মানে গ্রেপ্তার করাটা অত্যাবশ্যক নয়, যেহেতু অনেক দিন হয়ে গেছে, তাই তারা মানে সারেন্ডার করলে অবশ্যই তারা হাজতে ঢুকবে বলে আমার বিচার জীবনের মানে অভিজ্ঞতা বলে। ওই সময় সালমান শাহকে কেন হত্যা করেছে তার সাথে কিন্তু বর্তমানে শাকিব খানের অবস্থা কিন্তু কোনো মিল নেই। এবং এটা বলার কোনো অপেক্ষা রাখে না যে তাকে কিন্তু চলচ্চিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য হত্যা করা হয়নি, তাকে হত্যা করা হয়েছে হলো এই ভালোবাসা বা কি বলবো, মানে নেগেটিভ অর্থে বলবো, এ কারণে সামিরার সাথে হয়তো বা আজিজ মোহাম্মদ ভাইয়ের এবং তার সাথে আরও কয়েকজন সহযোগী হতে পারে। যেহেতু সে বড় একটা প্রযোজক ছিল, তার সহযোগী কিন্তু আমাদের মিডিয়া লাইনেরও অনেক হতে পারে বা থাকতে পারে। তাই শাকিব খানের ব্যাপারে এরকম ঘটবে এটা ভাবার এখন পর্যন্ত উপায় নেই। কেন শাকিব খানের এখন বিবাহিত বা বৈধ বউ বলতে কেউ নেই। আর বউর সাথে, দুটি বউর সাথে যেটা সাবেক ছিল তাদের সাথেও তাদের কিন্তু ওই খারাপ সম্পর্ক নেই। তারা রেগুলার আমেরিকা অপু বিশ্বাসও দেখা করছে এবং ইও দেখা করছে, বুবলিও দেখা করছে। তাই শাকিব খানকে মেরে ফেলবে এটা হলো শাকিব খানের একটা ভক্ত আছে, এই ভক্ত গ্রুপকে নেওয়ার জন্য নীলা চৌধুরী হয়তো ছেলের প্রতি বেশি আদর, ছেলের প্রতি সবারই, সব মায়েরই ভালোবাসা থাকা দরকার, সে কারণে এটা তুলেছে যে সাকিবিয়ানদের মানে সাপোর্টটাও সে নিবে। কিন্তু এই সাপোর্ট নেওয়ার কিন্তু আইনের দৃষ্টিতে কোনো মূল্য নেই। এটা সাক্ষীতে আসবে যে কাকে বুকিং করা হয়েছে, কাকে সুপারি দেওয়া হয়েছে, কাকে হত্যার মানে পরিকল্পনা করতে বলা হয়েছে, এগুলি এখন আসতে পারে। আসার সময় সাক্ষীদের সাক্ষ্যতে আসলো কিনা সেটা ব্যাপার দরকার। কারণ যেহেতু উঠেছে যা রটে তা কিছুটা বটে, তা কতটা বটে এটা সাক্ষী প্রমাণে আসবে। এটা এই পর্যায়ে বলা যাচ্ছে না যে সাক্ষীরা, যে কয়েকজন সাক্ষী আছে তারা কি সাক্ষী দিচ্ছে এটা দেখলেই বোঝা যাবে যে কত টাকা দেওয়া হয়েছে, কে নিয়েছে অগ্রিম কত নিয়েছে, পরবর্তীতে কত পেয়েছে, তারা কি খেয়েছে, মারার পর কি খেয়েছে, তারপর কোথায় টাকা ভাগ হয়েছে, এটা প্রমাণ হবে। এটা বলবো আমি শিল্পী সমিতির ব্যর্থতা। কেন ইয়ে হলো শিল্পী, সাকিব খান হলো মানে সালমান শাহ হলো শিল্পী, এটা শিল্পী সমিতির ব্যর্থতা বলবো। শিল্পী সমিতি কি? শিল্পীদের স্বার্থ দেখবে। শিল্পী কারা? যারা অতীতে ছিল, যারা এখন আছে, তারা ভবিষ্যতে আসবে। কিন্তু সালমান শাহর মতো একজন শিল্পীকে তো অবশ্যই তাদের মূল্যায়ন করা দরকার এবং তাদের ব্যাপারে অন্তত একটা মানববন্ধন করা দরকার ছিল। এবং তারা জোর দাবি যে আমরা উচিত বিচার চাই, আমরা ন্যায় বিচার চাই। এতে কে বাঁচবে বা কে খালাস হবে এটা ব্যাপার না। আমাদের যে আরেকজন শিল্পী আছে, ডনের নামটাও কিন্তু আসতেছে, কিন্তু ডনের আমরাও চাই না যে বিনা বিচারে বা অযথা সে হয়রানি হোক। ডনও আমাদের শিল্পী সমিতির লোক, কিন্তু আমরা ন্যায় বিচারটা তো চাইতে পারি। শিল্পী সমিতির একটা দায়িত্ব, তারা বলুক যে আমরা ন্যায় বিচার চাই, যেন একজন